নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। অনেক শিক্ষকই আমার কাছে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে SSKMSK যদি এই মুহূর্তে EPF চালু হয় তাহলে 10 বছর পর বা 15 বছর পর তাদের পেনশনের পরিমাণ কত হতে পারে। তো আমি অবশ্যই EPF নিয়ে অন্যান্য অনেক আলোচনা করেছি এবং আগের ভিডিওতে বলেছিলাম যে পেনশন সম্পূর্ণ একটা আলাদা ব্যাপার, সেটি নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো আশা করি আপনারা সেই ভিডিও দেখেছেন। আমি এখন পেনশন নিয়েই আলোচনা করব। তো দেখুন, EPF একটি স্বতন্ত্র ব্যাপার। এখানে মিনিমাম 10 বছর টাকা কাটাতে হয়। আপনি চাকরি যত বছরই করেন, দেখুন 18 বছর বয়সে যদি কেউ নিযুক্ত হন তাহলে 58 বছর বয়স পর্যন্ত তার EPF কাটা যেতে পারে। তাহলে 40 বছর, তাহলে 40 বছর কেউ যদি 15,000 টাকার বেতন পান বা 15,000 টাকার মতো করে EPF কাটান, সেখানে যে টাকাটি কাটা হবে সেই টাকার একটি ভাগ আপনি নিজে দিচ্ছেন, একটি ভাগ সরকার দিচ্ছে, তার মানে মূল বেতনের 12%। এই যে কোনো একটি 12%, অর্থাৎ সরকার যেটি দেবে তার 12%-এর 8.33% কিন্তু পেনশন খাতে যায়। আর সেই পেনশন খাতে যাওয়ার ফলে যদি কারোর 40 বছর পেনশন খাতে যায় তাহলে তো সে বেশি পরিমাণ পেনশন পাবেন। এবার মনে করুন কারোর 10 বছর পেনশন খাতে টাকাটা গেল, তাহলে তার কত টাকা পেনশন হতে পারে? 10 বছরে খুব সামান্য টাকাই আপনার পেনশন খাতে যাবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনার প্রভিডেন্ট ফান্ড খাতে যাবে। সেই টাকাটি কিন্তু আপনি রিটায়ার করার পর তুলে নিতে পারবেন। কিন্তু পেনশনের টাকাটা যদি আপনি তুলে নেন তাহলে পেনশন আর পাবেন না। এবার পেনশনের যে পরিমাণ টাকা জমবে বা আপনার অ্যাকাউন্টে জমা হবে সেটির পরিমাণ কিন্তু খুবই কম। তাহলে সেক্ষেত্রে আপনার পেনশন কত হতে পারে? এখানে আপনার যে টাকাই জমুক 10 বছরে, আপনার মিনিমাম পেনশন কিন্তু 1000 টাকা প্রতি মাসে, অর্থাৎ বছরে 12,000 টাকা আপনি পেনশন পাবেন। তাহলে 10 বছর মিনিমাম আপনার EPF অ্যাকাউন্টে টাকা কাটলে সেখান থেকে যে পেনশন ফান্ড তৈরি হবে তার থেকে আপনি মাসে 1000 টাকা করে পেনশন পেতে পারেন। এবার কারোর যদি 15 বছর হয়, কারোর যদি 20 বছর এই টাকাটা জমে, তাহলে হয়তো 20 বছর, 10 বছরে 1000 হলে 20 বছরে কি 2000 টাকা হবে? নাও হতে পারে। কারণ মিনিমাম পেনশন যেহেতু 1000 টাকা, তাই আপনার 10 বছরে সামান্য টাকা জমলেও ওই আপনি 1000 টাকা কমপক্ষে পাবেন। এবার কারোর কারোর ক্ষেত্রে সেই 1000 টাকার কারোর 1200 হতে পারে, কারোর 1300 হতে পারে, কারোর 1500 পর্যন্ত হতে পারে, বা কারোর 2000 টাকাও হতে পারে।
SSK এর ক্ষেত্রে যে টাকা হবে MSK এর ক্ষেত্রে কিন্তু সেই টাকা হবে না, কারণ SSK এর বেতন 10,000 টাকা বা সামথিং বেশি বা 11,000 টাকা, তার 12% থেকে আবার 8.33, তাহলে কম টাকা হবে। MSK এর ক্ষেত্রে সেটা 14,000 টাকায় গিয়ে পৌঁছে গেছে বা 15,000 টাকা কারোর কারোর আছে, তাহলে তাদের টাকাটা বেশি হবে। তা সেক্ষেত্রে SSK এর ক্ষেত্রে ধরে নিন 1,000 টাকা পেনশন হবে, MSK এর ক্ষেত্রে 1,200 টাকা হতে পারে বা 1,000 টাকার একটু বেশি হতে পারে। কত হবে নির্দিষ্ট করে কিন্তু এই মুহূর্তে বলতে পারা যাচ্ছে না। তার একটাই কারণ যে টাকা জমার পর তার একটা হিসেব হয়, তার একটা সুদ জমা হয়, সেই সমস্ত জটিল হিসেব নিকেশ করার পর ঠিক হয় পেনশন কত হবে। আপনি খুব সামান্যই একটা পেনশন কিন্তু পাবেন EPF fund থেকে। এবার পেনশনের ব্যাপারটা হচ্ছে এই যে আপনি 60 বছরে রিটায়ার করার পর আপনি ধরুন 80 বছর বাঁচলেন, আপনার কিন্তু এই 80 বছর অর্থাৎ 20 বছর আপনি কিন্তু ওই পেনশনটা পাবেন। কারোর কারোর ক্ষেত্রে ফ্যামিলি পেনশনও হয়, সেক্ষেত্রে আপনার গত হওয়ার পরও কিন্তু আপনার পরিবারে এই পেনশনটি পাওয়া যেতে পারে। ভেরি রিসেন্ট যেমন একটি ইয়ে হয়েছে, নির্দেশ হয়েছে যে যেটা কোনো সিঙ্গেল মহিলা তার পেনশন, তিনি যদি মারা যান EPF এর পেনশন কিন্তু তার সন্তানেরাও পেতে পারবে, এরকমই একটা হয়েছে। তা সেক্ষেত্রে এই পেনশনের পরিমাণ কত এটি কিন্তু এই মুহূর্তে বলা যাবে না, পেনশন কিভাবে পাবেন সেটাই কিন্তু এই আলোচনা করা যেতে পারে। তাহলে আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পারলেন। এরপরেও যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।